যেখানে শান্ত নদী ধীরে ধীরে বয়ে চলে, আর তার বুক চিরে নীরবে ভেসে চলে সাদা হাঁসের ঝাঁক। প্রকৃতি এখানে কথা বলে ছন্দে, আর হাঁসগুলো যেন সেই কবিতার চরিত্র। ভোরের আলো একফেনা পড়েছে নদীর জলে। সূর্য তখনও পূর্ণভাবে জেগে ওঠেনি। জলের গায়ে সোনালি কুয়াশা খেলা করে। নদীর পাড়ে নীরব পাখির ডাক আর বাতাসের নরম ছোঁয়া প্রকৃতিকে করে তোলে স্বপ্নমা। এই মুহূর্তে হাঁসেরা একে একে জলে নামে। জল ছুঁয়ে তাদের ডানা গড়ায়, ছড়িয়ে পড়ে শান্তির ঢেউ। এই হাঁসেরা জানে না তারা কতটা সৌন্দর্য বয়ে নিয়ে আসে। তাদের প্রতিটি চলাফেরা, প্রতিটি জল ছোঁয়ার শব্দ যেন মধুর সঙ্গীত। কেউ একটু ডানা ঝাপটায়, কেউ আবার হালকা ঢেউয়ের মধ্যে হারিয়ে যায়। ছোট ছোট চলনে বিশাল একটা প্রশান্তি, যা শুধু মনেই না, চোখেও শান্তি আনে। এ যেন জীবনের এক সরল পাঠ, বাঁচো, ভেসে থাকো, ভালোবাসো। জল এখন গভীর নীল। আকাশের রং তার গায়ে মিশে গেছে। চোখ বন্ধ করলেও এই নীলিমা অনুভব করা যায়। দূরের গাছেরা দাঁড়িয়ে নদীর সাথে মুগ্ধ হয়ে চেয়ে থাকে হাঁসের দিকে। এই নৈশব্দ কোনো শব্দ নয়, এক গভীর বার্তা। এখানে সময় থেমে যায়, এখানে ক্লান্তি হারিয়ে যায়। এ জায়গা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি চাইলেই থামিয়ে দিতে পারে পৃথিবীর সমস্ত ব্যস্ততা। দেখো ওদিকে একটি ছোট্ট হাঁসের দল। মা হাঁস সামনে, পেছনে তার ছোট ছোট ছানারা। তারা একসাথে চলে, সাঁতরে পেরিয়ে যায় নদীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। মায়ের নেতৃত্বে এই সরল জীবন যেন অনেক কিছু শেখায়: আস্থা, ভালোবাসা আর একে অপরের প্রতি নির্ভরতা। এই গল্প শুধু হাঁসের নয়, এ আমাদের জীবনের গল্প। রোদ এখন একটু উজ্জ্বল, জলে পড়ে রূপালি ছেটা। হাঁসেরা বিশ্রামে, কেউ আবার ডুব দিয়ে খেলা করছে জলে। পাখার ফাঁকে আলো খেলে যায়। জলের নিচে বুদবুদ তৈরি হয়, মুছে যায় আবার। এই দৃশ্যের কোনো শব্দ নেই, কিন্তু মন বলে, এটা শান্তির সেরা ছবি। কোনো শব্দে প্রকাশ হয় না এই মুগ্ধতা।
ধীরে ধীরে সূর্য পশ্চিমে হেলে পড়ে। আলো কমে আসে, নদীর গায়ে সোনালি ছায়া। হাঁসেরা একে একে তীরে উঠে আসে, তাদের ক্লান্ত ডানায় দিনের শেষ আহ্বান। নিঃশব্দে একটানা চলে যায় দিনটা, পেছনে রেখে যায় মুগ্ধতা, শান্তি আর প্রকৃতির এক চিরন্তন ছন্দ। এই ভিডিওটি ছিল একটি নীরব সফর, যেখানে শব্দ নয়, দৃশ্যই বলেছে সবচেয়ে বড় কথা। আশা করি তোমার হৃদয়ও ছুঁয়ে গেছে এই নীল জলের কাব্য। এই ধরনের আরও প্রকৃতিময় সফরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শান্তি থাকুক তোমার চারপাশে, আর হৃদয়ে রয়ে যাক প্রকৃতির ছোঁয়া।